আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে দুই হাজার চব্বিশ সালের জুনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শুরু হয় আন্দোলন। জুলাইয়ের মধ্যভাগে এই আন্দোলনে সরকার পতনের লক্ষ্য ধীরে ধীরে পরিষ্কার হয়ে ওঠে। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আন্দোলনের সামনের সারির নেতারা প্রকাশ্যে স্বীকার করেন, শেখ হাসিনা সরকারকে উৎখাত করাই ছিল তাদের মূল লক্ষ্য। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চব্বিশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে মাহফুজ আলমকে আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দেন। ওই অনুষ্ঠানে তিনি বলেন, পুরো আন্দোলনটি ছিল মেটিকুলাসলি ডিজাইনড। তিনি বলেন, এটি খুব গোছানো ছিল, এমনকি লোকজন জানতেন না কারা আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন। তাই আপনি একজনকে ধরে ফেলে বলতে পারবেন না ঠিক আছে আন্দোলন শেষ। দর্শকের পর বিভিন্ন সময়ে জুলাই আন্দোলনের প্রকৃত লক্ষ্য পরিষ্কার করতে দেখা গেছে আন্দোলনের জড়িত নেতাদের। এর মধ্যে সবশেষ উপদেষ্টা মাহফুজ আলম চৌঠা জুলাই ফেসবুক পোস্টে বিষয়টি আরো খোলাসা করে জানান, জুলাই আন্দোলনের প্রথম অংশ অবশ্যই মেটিকুলাসলি ডিজাইনড, পরের অংশের কৃতিত্ব বিপ্লবী ছাত্র জনতার। তিনি লেখেন, জুলাই গণ অভ্যুত্থানের দুটি অংশ, পাঁচ জুন থেকে আঠারোই জুলাই। এই অংশে অভ্যুত্থানের প্রেক্ষাপট এবং নেতৃত্ব তৈরি হয়েছিল, আর উনিশ জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সকল স্তরের ছাত্র জনতার অংশগ্রহণ এবং আত্মদানে অভ্যুত্থান সফল হয়েছিল। প্রথম অংশ অবশ্যই মেটিকুলাসলি ডিজাইনড, পরের অংশের কৃতিত্ব বিপ্লবী ছাত্র জনতার। দর্শকের পরিকল্পিত আন্দোলনের প্রাণ ভোমরা কারা ছিলেন সেটি নিয়ে সাম্প্রতিক মাসগুলোতে ছাত্র শিবির ও কিংস পার্টি এনসিপির মধ্যে মৃদু সংঘাত আমরা লক্ষ্য করেছি। আন্দোলনে শিবিরের গুরুত্বপূর্ণ ভূমিকা গত বছর পর্যন্ত দিল খোলাভাবেই স্বীকার করেছেন এখনকার এনসিপির নেতারা। এমনকি বর্তমানে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম গত ডিসেম্বরে ছাত্র শিবিরের ভূমিকার উচ্ছ্বসিত প্রশংসাও করেন। শিবিরের সদস্য সম্মেলনে তিনি বলেন, কেউ কোনোদিন কোনো সত্যকে চেপে রাখতে পারে না, সত্য প্রকাশিত হওয়া শুধু সময়ের অপেক্ষা। এর আগে আটই ডিসেম্বর জাতীয় জাদুঘরে ছাত্র শিবিরের একটি প্রদর্শনীতে গিয়ে শিবিরের ভূয়সী প্রশংসা করেন তখনকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ, সমন্বয়ক আব্দুল কাদের, আবু বাকের মজুমদার, হাসিব আল ইসলাম সহ আরো কয়েকজন। তবে এরপর জুলাই আন্দোলনে ছাত্র শিবিরের নেতৃত্বস্থানীয় ভূমিকা ধীরে ধীরে যত প্রকাশ্য হতে থাকে তত টানাপোড়েন তৈরি হয় এনসিপির সঙ্গে। দর্শক, গত বছরের তিরিশে জুলাই আন্দোলনকারীদের আহ্বানে অগণিত মানুষ তাদের ফেসবুক প্রোফাইল লাল করেছিলেন। এবছরের জুলাইয়ের শুরুতে জানা যায় এ পরিকল্পনাটি নেপথ্যে ছিলেন ছাত্র শিবিরের নেতারা। সে সময়ের ঘটনার বিবরণ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির সভাপতি এস এম ফরহাদ দাবি করেন এই আইডিয়াটি ছিল তার। দর্শক, ছাত্র শিবিরের সাদিক কায়েম জুলাই আন্দোলনের সামনে সারি নেতাদের মধ্যে সমন্বয় এবং সারা দেশে শিবিরের নেটওয়ার্কের মাধ্যমে আন্দোলন ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন বলে দাবি করেছেন প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়েরও। এ নিয়ে তিনি বেশ কয়েকবার পোস্ট দেন ফেসবুকে। সেই সঙ্গে অতি সম্প্রতি আল জাজিরার একটি বিশেষ প্রতিবেদনও জুলাই আন্দোলনের সংগঠক হিসেবে দেখানো হয় সাদিক কায়েমকে। এ ঘটনার পর থেকে এনসিপির সঙ্গে দূরত্ব আরো বেড়েছে ছাত্র শিবিরের। সংঘাতের আগুনে সবশেষে ঘি ঢালেন এনসিপি প্রধান নাহিদ ইসলাম। জুলাইয়ের শীর্ষ সারি থেকে শিবিরকে মোটামুটি ছেঁটে ফেলতে ফেসবুকে একত্রিশে জুলাই দীর্ঘ পোস্ট দেন নাহিদ। লেখেন, সাদিক কায়েম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সমন্বয় কি ছিল না, কিন্তু পাঁচই আগস্ট থেকে এই পরিচয় সে ব্যবহার করছে। অভ্যুত্থানে শিবিরের গুরুত্বপূর্ণ ভূমিকার কারণে সাদিক কায়েমকে প্রেস ব্রিফিং এ বসার ব্যবস্থা করা হয়। নাহিদ ইসলামের অভিযোগ, সাদিক কায়েমরা অভ্যুত্থান পরবর্তী সময় ঢালাও প্রচারণা করেছে, শিবিরের নেতৃত্বে জুলাইয়ে আন্দোলন হয়েছে এমনটা প্রতিষ্ঠা করতে চেয়েছে। কিন্তু নাহিদ মনে করেন শিবিরের ইনস্ট্রাকশন বা ডিরেকশনে এই আন্দোলন হয়নি, তারা সব পক্ষের সাথে যোগাযোগ করেই সিদ্ধান্ত নিতেন। দর্শক, নাহিদদের প্রাথমিক সংগঠনের গঠন প্রক্রিয়ায় শিবিরের সহায়তা ছিল বলে সম্প্রতি একটি টেলিভিশনে দাবি করেন সাদিক কায়েম। তবে সেটাও মানতে রাজি নন নাহিদ। তিনি লেখেন, শিবির নেতা সাদিক কায়েম সম্প্রতি একটা টকশোতে বলেছেন, ছাত্রশক্তির গঠন প্রক্রিয়ায় শিবির যুক্ত ছিল, শিবিরের ইনস্ট্রাকশনে আমরা কাজ করতাম, এটা মিথ্যাচার। গুরুবার আড্ডা পাঠচক্রের সাথে জড়িত একটা অংশ এবং ঢাবি ছাত্র অধিকার থেকে পদত্যাগ করা একটা অংশ মিলে ছাত্র শক্তি গঠিত হয়, সাথে জাবির একটা স্টাডি সার্কেল যুক্ত হয়। সাংবাদিক জুলকারনাইনের উপর তীব্র ক্ষোভ চেপে রাখতে পারেননি নাহিদ ইসলাম। ফেসবুকে তিনি স্যারের বিরুদ্ধে সামরিক কু ঘটনার চেষ্টার মতো গুরুতর অভিযোগও তুলেছেন। নাহিদ লেখেন, দোসরা আগস্ট দুই হাজার চব্বিশ রাতে জুলকারনাইন স্যাররা একটা আর্মি কু করে সামরিক বাহিনীর এক অংশের হাতে ক্ষমতা দিতে চেয়েছিল। এই উদ্দেশ্যে কথিত সেফ হাউজে থাকা ছাত্র সমন্বয়কদের চাপ প্রয়োগ করা হয়, থ্রেট করা হয়, যাতে সে রাতে ফেসবুকে তারা সরকার পতনের এক দফা ঘোষণা করে আর আমাদের সাথে যাতে আর কোনো যোগাযোগ না রাখে। নাহিদ আরো লেখেন, সায়ের গং পাঁচই আগস্টের পর বারবার চেষ্টা করেছে আমাদের বিরুদ্ধে পাল্টা নেতৃত্ব দাঁড় করাতে, সেক্ষেত্রে সাদিক কায়েমদের ব্যবহার করেছে এবং তারা ব্যবহৃতও হয়েছে। সায়ের গংদের এ চেষ্টা অব্যাহত আছে। কল রেকর্ড ফাঁস, সার্ভিলেন্স, চরিত্র হরণ, অপপ্রচার, প্রোপাগান্ডা, হেন কোনো কাজ নাই যা হচ্ছে না। বাংলাদেশের সিটিং মন্ত্রীদের বিরুদ্ধে যত অপপ্রচার হচ্ছে এদেশের ইতিহাসে এরকম কখনো হইছে কিনা জানা নেই, কিন্তু মিথ্যার উপর দিয়ে বেশি দিন টেকা যায় না, এরাও টিকবে না। দর্শক, নাহিদের এই পোস্টের পরপরই পাল্টা জবাব দিয়েছেন জুলকারনাইন। তার অভিযোগ, সম্প্রতি সাবেক এক এমপির বাসায় চাঁদা নিতে গিয়ে আব্দুর রাজ্জাক রিয়াদের গ্রেপ্তার হওয়ার ঘটনায় ক্ষুব্ধ নাহিদ। তিনি লেখেন, নাহিদ ইসলাম, আপনার অবগতির জন্য জানাচ্ছি, আমি বৈষম্য বিরোধী চাঁদাবাজ রিয়াদকে কোনো রকমের সার্ভাইলেন্সে রাখি নাই। আর সে চাঁদা আনতে গিয়ে যে সিসি ক্যামেরায় ধরা পড়েছে সেটা লাগানোতেও আমার কোনো ভূমিকা নাই। রিয়াদ যে আপনার শেল্টারে ছিল সেটা আমি জানতাম, পরে জানতে পারলাম আপনার ও আপনার বাবার সাথে তার ঘনিষ্ঠতার কথা। আপনি আমার উপর খেপে গেছেন কারণ আপনাকে মিথ্যা তথ্য দেওয়া হয়েছে যে রিয়াদকে ধরিয়ে দিতে সবচেয়ে বড় ভূমিকা নাকি আমার। জুলাই আন্দোলনের ছাত্র শিবিরের শীর্ষস্থানীয় ভূমিকা জানাতে গিয়ে কিছু প্রশ্ন ছোড়েন জুলকারনাইন। তিনি লেখেন, বিপ্লবের আগে ছাত্র শক্তির ঢাবিতে লোকবল কত ছিল, দেশের অন্য কোন কোন বিশ্ববিদ্যালয়ে তাদের কমিটি ছিল, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের নাহিদ ইসলাম পাঁচই আগস্টের পূর্বে চিনত কিনা, কেবলমাত্র ছাত্র শক্তির বিপ্লব সংগঠিত করার মতো সাংগঠনিক কাঠামো ছিল কিনা, গুটি কয়েক সাংবাদিক মানবাধিকার কর্মী না জানালে সাদেক কায়েমের অবদানের কথা নাহিদ ইসলামরা জাতিকে জানাতেন কিনা। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের ফেসবুক পোস্টের বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির প্রকাশনা সম্পাদক আবু সাদিক কায়েমও। ইতিহাস বিকৃতির চেষ্টা হচ্ছে অভিযোগ করে তিনি বলেন, জুলাই আন্দোলনে আমার ভূমিকাকে খাটো করার অপচেষ্টা খুবই দুঃখজনক নয়, বরং তা আন্দোলনের সৎ ইতিহাস রচনায় বড় অন্তরায় হয়ে দাঁড়াতে পারে। দর্শক, এই সংঘাতে নাহিদের বক্তব্যের বিরুদ্ধে ছাত্র শিবিরের মিত্ররাও সরব হয়েছেন, তুলে ধরেছেন বিভিন্ন অভিযোগ। এমনকি আন্দোলনের অন্যতম নেতা মোহাম্মদ ইশরাক দুই হাজার সতেরো সালে মাহফুজ আব্দুল্লাহর একটি ফেসবুক পোস্টের একটি ছবি শেয়ার করেছেন। ওই পোস্টে দেখা যায় শেখ হাসিনার ছবি দিয়ে তাকে লক্ষ্মীপুরে স্বাগত জানিয়েছিলেন মাহফুজ। ছাত্র শিবির ও এনসিপির এমন কৃতিত্ব আদায়ের সংঘাতে টালমাটাল সোশ্যাল মিডিয়া। প্রশ্ন উঠেছে, হঠাৎ করে এমন সংঘাত কেন? জুলাই আন্দোলনের ভাগ বাটোয়ারায় কে পিছিয়ে পড়েছে, কে এগিয়ে যাচ্ছে সামনে? ক্ষমতা আর কর্তৃত্বের জালে আটকে পড়া জুলাইয়ের কি অপমৃত্যু ঘটেছে এক বছরেই? তবে অনেকেই মনে করছেন জুলাই সনদ আর জুলাই ঘোষণাকে সামনে রেখে এটি আবার নতুন কোনো নাটক নয় তো। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী।